আমার নবী তাকায় দেখবে ওই হাসরের ময়দানে কিছু কিছু মহিলার মাথার মগজগুলো ঈগল পাখি টুকরায়া টুকরায়া খাইতেছে। এবার নবী ডাক, মা বোনরা আসেনি? এই ওয়াজটা এদের জন্য দরকার আছে। এবার আমার নবী ডাক দিয়া বলবে, আল্লাহ গো, এই সমস্ত মহিলাগুলোকে যাদের মাথার মগজগুলো ঈগল পাখি টুকরাইয়া টুকরাইয়া বের করতেছে। এবার আমার নবী বলে, আমার আল্লাহ বলেন, বন্ধু, ও বন্ধু, এরা কারা জানেননি? এরা হইল দুনিয়ার ওই সমস্ত স্ত্রী যারা স্বামীকে অনর্থক চাপের মধ্যে রাখতো, অনর্থক স্বামীকে সব সময় চাপের মধ্যে রাখতো, স্বামীকে যারা সব সময় এটা সেটা দিয়ে সব সময় চাপের মধ্যে রাখতো, এই সমস্ত নারীদের জন্য আমার আল্লাহ হাসরের ময়দানে এমন শাস্তির ব্যবস্থা করে রেখেছে। জবান খুলে কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য আমার বাবা ওয়াজ শুনতে আসছেন, ভালো কথা। সবচাইতে গুরুত্বপূর্ণ কথা হলো, আমি বলেছিলাম কিছু কিছু বাচ্চাদের বডির মধ্যে শুধুমাত্র জাহান্নামের আগুনের শিকল। এই শিকলগুলো কে রে? এই শিকলগুলো হলো যারা মা বাবার মনে কষ্ট দিয়েছে। এই বুড়া বাপটারে কোনোদিন বুড়া বেটা বলে গালি দিস না। এই মুরব্বী বেটাটা আজকের সভাপতি কেমন একটা জুয়ানি গেছে, কোনদিন বাজার ছাড়া ঘরের মধ্যে ঢুকে নাই। তুই কি খাইবি না খাইবি পুরা বেটাটা চিন্তা করছে। সারাটা জীবন কাটাইয়া মাথার ঘাম পায়ে ফালাইয়া শরীরটার একবারে পানি পানি কইরা ফালাইছে তোর জন্য, তোর জন্য, তোর জন্য,
তোর জন্য।
আজকে এই বুড়া বাপটার খবর নেস না, বড় অফিসার হয়ে গেছো, বুড়া বাপটা চিকিৎসা করতে পারে না, পাঁচশো টাকা চাইলে একশো টাকা দিয়ে বিদায় কইরা দাও, কিন্তু তোর বাবা আমার বাবা আমার ফরাইছে, পাঁচ টাকা চাইছি পঞ্চাশ টাকা দিছে, কিভাবে পরীক্ষার ফি দিছে, কেমন করে পরীক্ষার ফি দিছে, রেজিস্ট্রেশন দিছে, ফর্ম ফিল আপের টাকা দিছে, পৃথিবীর কোন মানুষকে বুঝতে দেয় না, তোরও বুঝতে দেয় নাই। আজকে তো আমি দেখছি আমার মামুন ভাই আমার পাশে বসে ছবি তুলতেছে, তার ছেলেটারে ডাক দেয়া ওই আমার বলতেছে, হুজুর এটা আমার সন্তান। এই সন্তান, আজকে তোমার বাবা তিলে তিলে তোমার গড়াইয়া মস্ত অফিসার বানাইবো, এমনও তথ্য পাওয়া যায়, অফিসাররা অফিসে অফিসারগিরি করে, কিন্তু পুরা বাপটা গেলে বাবা বলে পরিচয় দেয় না। এমন কিছু অফিসার আছে না নাই? যেই অফিসার ঢাকায় বাস করে, বছরে বছরে একবার ঈদের মধ্যে আইয়া মার খবর নেয় না, বাপের খবর নেয় না, সারা বছর কোনো খবর নেয় না। ওই ঢাকার থেকে আসে, আইসা কি করে, আয়া বড় দামি দুই লক্ষ টাকা একটা গরু কিনে, কিনা একবারে চেয়ারটা বইব, বইয়া ইচ্ছা মতো খাইবো, খাইয়া একবারে সব আত্মীয় স্বজন দিয়া ঠান্ডা মান্ডা খাইয়া বেটা তিন দিন পরে কোথায় যাও? আমি তো ঢাকা চলে যাব। ঢাকা চলে যাবে? ঢাকা চলে যাবে তুমি? জমিদার আসো, এদিকে আসো। সারা বছর মার খবর নিছো না, বাপের খবর নিছো না, কুরবানি দিয়ে আইনা বড় বাহাদুরি কইরা তুমি চলে গেছো, দশতলা বিল্ডিং এর উপরে ঘুমাও। আর মা বাপ গেলে অফিস, মা বাপে যদি অফিসে যায়, ফুতে আগে কইয়া দে কইরা একটা মুরব্বি আইব রঙ্গি কইরা, ইটারে ওই রকম বয়স সামনে আইলে সম্মান চাইবো, তুই আমার কথা বলেন। হে অফিসার, হে অফিসার না, হে জানোয়ার, যে মা বাপরে বইলা যায়, ঠিক কি না? এমন জাতের বক্তারও দরকার নাই যে বক্তা মা বাপরে কষ্ট দেয়, ঠিক কি না? মা বাপরে ভালোবাসলে একজন খুশি, জবান খুলে কোন তিনি কে? আম্মু, আম্মা, তোমার নাতির আছে না লেখাপড়া করে না, বুঝছো, ঢাকা নিয়ে যাব। বউ মাঝে মাঝে কো, বউ মনে মনে কয়, এ এ কাম হইছে। তুমি কি বলো, ঢাকা গেলে আম্মু থাকবে কিভাবে? এটা হলো উফরে উফরে ভালোবাসা, এটা মুখে মধু উফরে উফরে। তুমি যে কি বলো, আম্মাকে কে রান্না করে খাওয়াবে? মনে মনে কাম হইছে, রাত্রে ভরা পানিটা কাম হইছে। হ্যাঁ বেডটা জামাই, হ্যাঁ বেডি, হ্যাঁ বেডি, হ্যাঁ বিয়া করছে না, হ্যাঁ বিয়া বইছে। কথা কোন, কথা কোন, কথা কোন। বেতন ভাব বারো হাজার, কত ভা? ঢাকা গিয়ে বেতন ভাব বারো হাজার, বাসা ভাড়া ছয় হাজার, আছে কত? প্রাইভেট পড়া চার হাজার, আছে কত? ছয় হাজার টাকা খাইছে, ঋণ কত? দুই মাসে কত ঋণ? তিন মাসে, চার মাসে, তখন বেতন ফা কত? তখন কোন থাম কেমনে ভাই ভাই আম্মু তোমার নাতি তোমার জন্য এত পাগল থাকে না। আমাকে ফুল তুই আমার কাছে আমি তোর বলেছি রে, হ্যাঁ ওরে বাটফা। একটা কথা মনে রাখবেন, মা কোনোদিন বলবে না নাতিরা লেখাপড়া কম করুক, মা কোনোদিন বলবে না তুই ভালো ভালো থাকা থাকিস না, মা কোনোদিন বলবে না যে সারা জীবন তুই আমার এখানে পড়ে থাক, মা কোনোদিন বলবে না তুই বেকার থাক। আল্লাহর কসম, মা চাই তুই যেখানে যাস আমাকে একটু ভালোবাসার ব্যবহার করে যা। আরে বাবা, লন্ডন থাকলেও মা বাবার সেবা করা যায়, যাই কি যাই না? আজকে বহুত ব্যাংকার, বহুত অফিসারের বাবা মার খবর নিয়ে দেখা যায়
একটা মসজিদের ইমামও বৃদ্ধাশ্রমে থাকে না, তিন হাজার টাকা বেতন পেল তার বাপ মা বৃদ্ধাশ্রমে থাকে না, কোটিপতির মা
বৃদ্ধাশ্রমে তার বাসা। ওয়াজ শুনে লাভ নাই, ওয়াজ শুনে লাভ নাই যদি কি হয়, যদি তার মা বাবা কষ্ট পায়, যদি তার মা বাবা কষ্ট পায়, এই বাপ মা যদি কষ্ট পায়, তোমার টাকা পয়সা কোনো কাজে আসবে না। বাপ মারে রাজি কইরা তুমি যদি শুটকির ভর্তা খাও, মনে শান্তি আছে না নাই? আর মা বাপরে কষ্ট দিয়ে হাজার তালা বাস করতে পারবে, এসির বাতাস খাইতে পারবা, কিন্তু মনে শান্তি পাইবা কেন? এই জন্য মা গো তোমার মতো লই না কেহ, আমায় কোলে টানি। মা গো তোমার মতো লই না কেহ, আমায় কোলে টানি। আঁচল দিয়ে মুছে নাকি, আঁচল দিয়ে মুছে নাকি আমার চোখের পানি। হায়রে মা জননী আমার। নবী বলেন, ওই মার মনে যারা কষ্ট দিবে তাদের বডির মধ্যে হাসরের মাঠে জাহান্নামের শিকল দিয়ে পেঁচ দিয়ে রাখবে। রাসূল বলেন, আমি দেখলাম কিছু কিছু মহিলাদের মাথার চুলগুলো গাছের মধ্যে বেঁধে পা গুলো নিচে ঝুলিয়ে রাখছে। রাসূল জিজ্ঞেস করি, আর আল্লাহ এগুলো কারা? তো এগুলো হলো বেপর্দা নারী। আমরা মার্কেটে গিয়ে যদি বলি পাঞ্জাবিটা আসেনি, ওই গল্লিতে আছে, ওই গল্লিত গেলে কই ওই গল্লিতে আছে, ওই গল্লিত গেলে কই সামনে আছে, সামনে গেলে কেউ উপরে আছে, উপরে গেলে কেউ ওই যে বাঁশের মার্কেটটা তো তিন গল্লি পরে ওই মার্কেটে আছে। আমার কাছে জামা হয়ে গেছে না। আর গেলে মাশাআল্লাহ মা বোনরা গেলে ডাইকাই না কো, না থাকলে তো দেখেন, না থাকলেও কো কিয়ামতের আলামত। কথা কথা কন, কথা কন, কথা কন, কথা কন। এই জন্য রাসূল বলছেন, পৃথিবীতে এমন একটা সময় আসবে মা বোনদের মার্কেটে যাওয়ার পরিমাণ বেড়ে যাবে, এটা কিয়ামতের আলামত। এই জন্য এই আলামত দেখা গেছে কি গেছে না? দেখা গেছে। হাসরের মাঠে সবাই একটি কথা নাফসি নাফসি বলে কাঁদবে, একমাত্র আমার নবী কাঁদবে উম্মতি উম্মতি। তো যেই নবী উম্মতের জন্য কাঁদবে সেই নবীর শাফাআত চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? নবীজি হাসরের মাঠে সুপারিশ করবেন এই বিশ্বাস আছে না নাই? কার কার আছে বিদায় বেলায় হাত তুলে দেখাই দেন।
নারায়ে তাকবীর,
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি নেতা যেখানে আমরা আছি সেখানে, ওলি আল্লাহ যেখানে আমরা আছি সেখানে, মিলাদ কিয়াম যেখানে আমরা আছি সেখানে। হযরত মাওলানা মুফতি পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, বইজিয়া দরবার শরীফ।
আল্লাহু আকবার জোরে বলেন।
আল্লাহু আকবার।
হাসরের মাঠে আমার আল্লাহ ছোট্ট ছোট্ট পোলা পান্ডরে কইব, এই যা তোরা বেহেশতে যা। সুবহানাল্লাহ কয়। বাচ্চারা ককিরে মিজানের পাল্লা টানাইতা না, কতদের মিজানের পাল্লা টানাইতাম না, তোরা বিনা হিসাবে জান্নাতি। বাচ্চারা খাওয়ার কি কম না বেশি? ডাক দেখে আল্লাহ আমরা আম্মা কই? অনেকের আম্মা থাকবো বেহেশতে, কিছু আম্মা থাকবো দুজকে। আল্লাহ আমার আব্বা কই? কিছুর আব্বা থাকবো দুজকে, কিছুর আব্বা বেহেশতে। যিনি দুজকে থাকবো ওই সন্তানগুলো ডাক দেখে আল্লাহ আমার আব্বা আম্মা দুজকে, আমি জান্নাতে যাওয়ার আগে আম্মার একটু দেখতাম চাই। আল্লাহ ডাক দিয়ে কেউ মালিক রে, আমার এই প্রেমিক বান্দাটা তার মারে দেখতেছে, জাহান্নাম থেকে তুললে একটু দেখায় দেয়। এবার জাহান্নাম থেকে তুলবে, দেখবে কঙ্কালের মতন আগুন, লোহা গরম করলে যেমন লাল হয়ে থাকে, তার কঙ্কালের হাড্ডিগুলো এইভাবে লাল হয়ে জাহান্নামের আগুনে জ্বলতেছে। আল্লাহ ডাক ওই ছেলের ডাক দেখে আল্লাহ আমার মা দুজকে জ্বলতেছে। ও বন্ধুরে, ওই বান্দাগুলা এমন জোরে একটা আল্লাহরে ডাক দিয়া বলবে, আল্লাহ ডাক দিয়া বলবে, আল্লাহ গো, আমরা বিনা হিসেবে জান্নাতি। যেই মা আমরা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে কষ্ট করেছে গো আল্লাহ, এই মারে মা বলে দুনিয়ায় যায় ডাকতে পারি নাই, ভালো করে বাবাকে বাবা বলে ডাকতে পারি নাই, তুমি পাঠাইছো আবার শৈশবে দুনিয়া থেকে নিয়ে এসেছো। ও আল্লাহ, তুমি দুনিয়াতে পাঠাইলা কেন, নিয়ে আসলা কেন? তোমার মর্জির উপরে আমরা কথা বলি না, তবে আমার আম্মা দুজকের মধ্যে চলতেছে। এ আমার কালিকা প্রসাদের মা গো, ও মা, ছোটবেলায় যদি বাচ্চা পানিতে পইরা মারা যায়, সন্তান যদি মাসুম অবস্থায় মারা যায়, তাদের জন্য কান্নাকাটি করো না, তাদের জন্য কোনো দুঃখ করো না, ধৈর্য ধারণ করো। এই বাচ্চাগুলো হাসরের ময়দানে আমার আল্লাহর ডাক দিয়া বলবে, আল্লাহ আমরা বিনা হিসাবে জান্নাতি, আমার মা দুজকের আগুনে জ্বলে গো, দুজকের আগুনে জ্বলে, আমি কেমনে থাকবো জান্নাতে? আল্লাহ তোমার কাছে একটা ফরিয়াদ করি, আমার আম্মারে আমার সঙ্গে জান্নাতে দিয়ে দাও। জোরে কি সুবহানাল্লাহ বলবেন না? এই আমার কালিকা প্রসাদের বাবাজিরা রে, ও ভৈরবের বাবারা, কিশোরগঞ্জের কুলিয়ার চরের বাবারা, নরসিংদীর বাবারা, ফরিদপুরের বন্ধুরা, বেলাবো রায়পুরের বাবারা, আশুগঞ্জের বন্ধু, যত জায়গা থেকে এসেছো, ওই বান্দাগুলো আমার আল্লাহর ডাক দিয়া বলবে, আল্লাহ গো, তোমার কাছে জান্নাতে যাওয়ার আগে ফরিয়াদ, আমার আম্মা আব্বাকে আমার সঙ্গে জান্নাতে দিয়ে দাও। আল্লাহ বলে, না হবে না, তোমার জান্নাত তুমি, তোমার মায়ের জাহান্নাম তোমার মা। এবার বান্দাগুলো, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো, ওই দিন শুনেছি ডেলিভারিতে অনেকে মারা যায়, বাচ্চা হওয়ার পরে মা মারা যায়। এবার ওই ছোট্ট বান্দাগুলো আমার আল্লাহরে ডাক দিয়া বলে, আমার আল্লাহ, আমার মায়ের কথা বলছি, তুমি দেও না, তুমি না করেছো, কিন্তু তোমার কাছে আমাদের একটা কথা গো, তুমি যদি আমার আব্বা আম্মার আঙ্গুর সঙ্গে জান্নাতে না দাও, তাইলে আমরা জান্নাত লাগবে না, আমার মায়ের সঙ্গে আমাদেরকে জাহান্নামে দিয়ে দাও। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এবার বান্দারা বলবে, আল্লাহ আমার মায়ের সঙ্গে আমাদেরকে জাহান্নামে দিয়ে দাও। আল্লাহ ওই ডাক দিয়া বললেন, ফেরেশতারা রে, আমি আল্লাহ বান্দা বানাইলাম বড় মায়া কইরা, দেখছস নি আমার বান্দার অন্তরে কেমন মায়া, তার চাইতে হাজার গুণ দয়ার সাগর হইলাম আমি আল্লাহ। আমার বান্দারা আমার কাছে সুপারিশ করেছে তার মা বাবারা তার সঙ্গে জান্নাত দিয়ে দেওয়ার জন্য। হাসরের ময়দানে ওই বাচ্চাদের কথার কারণে আমার আল্লাহ বাচ্চাদের মা বাবাকে জান্নাতি করে দিবে। আল্লাহু আকবার।
এই জন্য আমার যুবক ভাইয়ারা, হাসরের ময়দানে কিছু কিছু বাচ্চাদের, কিছু কিছু মানুষের অল বডির মধ্যে আগুনের শিকল লাগানো থাকবে। জিজ্ঞাসা করবে আমার আল্লাহ, এরা কারা গো যাদের বডির মধ্যে শুধুমাত্র আগুনের শিকল লাগানো? আল্লাহ ডাক দিয়া বলবে, ও বন্ধু গো, এরা কারা জানেননি? এরা হলো দুনিয়ার ওই সমস্ত সন্তান যারা মা বাবার মনে কষ্ট দিয়েছে। এমন সন্তান দুনিয়ার জমিনে আছে না নাই? আর জোরে কন্যা, আছে না নাই?